আবারও সামাজিকতার নজির সৃষ্টি করলেন খোয়াইয়ের কৃতি সন্তান তথা বিশিষ্ট সমাজসেবী, কলকাতা সিবিআই কোর্টের প্রাক্তন জজ ডক্টর নিরোদ রঞ্জন ঘোষ। বুধবার বিকেল 4টে নাগাদ খোয়াই মহকুমা শাসক কার্যালয়ে অবস্থিত সাব রেজিস্ট্রি অফিসে ভারত সেবাশ্রমের কর্তৃপক্ষের হাতে 11 ঘন্টা জায়গা তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর নিরোদ রঞ্জন ঘোষ, যার বাজার মূল্য 1 কোটি টাকার ওপর। মূলত আশ্রম, মন্দির, নাট মন্দির, অতিথিশালা, সাধু নিবাস ইত্যাদি তৈরি করার জন্য এই জমিটি তুলে দেওয়া হয় ভারত সেবাশ্রম কর্তৃপক্ষের হাতে। এর আগেও বিদ্যালয় তৈরি করার জন্য 5 বিঘা জমি, যার বর্তমান বাজার মূল্য 6 কোটি টাকার ওপর, ভারত সেবাশ্রমকে রেজিস্টার দানপত্র দ্বারা দেওয়া হয়। এই মহতি উদ্যোগে খুশি খোয়াইবাসী।
আমি নীরদ রঞ্জন ঘোষ, অজগরটিলা, পিতা মৃত মদনমোহন ঘোষ। আজ 26/6/2024 বুধবার তারিখে অজগরটিলায় অবস্থিত 11.5 ঘন্টা জমি ভারত সেবাশ্রম সংঘকে দিলাম। এখানে মন্দির, নাট মন্দির, সাধুনিবাস, অতিথিশালা ইত্যাদি করার জন্য। ভারত সেবাশ্রমের পক্ষে শ্রীমৎ স্বামী অচলানন্দজি মহারাজ তিনি ইহা গ্রহণ করিয়াছেন, তার জন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এবং ইতিপূর্বে স্কুলের জন্য 4 বিঘের উপর জমি দিয়েছি, যার উপরে একটা school building complete, তিনতলা বিল্ডিং, সেখানে কাজ চলছে, আর একটা তিনতলা বিল্ডিং ইনকমপ্লিট কনস্ট্রাকশন হচ্ছে। এছাড়াও আরও দোকানের উপর জমি, যেটা এখনও রেজিস্ট্রি করে দেওয়া হয়নি, এটা দিয়েছি খেলাধুলার জন্য। এটাও যত তাড়াতাড়ি সম্ভব রেজিস্ট্রি করে দিয়ে দেওয়া হবে। এগুলির সর্বমোট মূল্য বর্তমান বাজার দরে প্রায় 6 কোটি টাকার উপরে হবে। তা সবার কাছে প্রার্থনা করি, সবাই যেন আশীর্বাদ করে, ভারত সেবাশ্রম সংঘ যেন অজগরটিলা এই জমিতে আশ্রম, মন্দির, নাট মন্দির, সাধুনিবাস ইত্যাদি তৈরি করে। এছাড়া হস্টেল করার জন্য এই জায়গায় 11.5 ঘন্টা জমি দেওয়া হয়েছে, যার বর্তমান বাজার মূল্য 1.5 কোটি টাকার উপর। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে
ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে স্বামী অচলানন্দ আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং সমাজের মানুষের সহযোগিতাতে এত মহৎ কাজ আমাদের এখানে, ওনার নাম নীরদ রঞ্জন ঘোষ, ডক্টর নীরদ রঞ্জন ঘোষ মহোদয়, উনি ওনার জমি, আপনাকে ওনার কাছে শুনলেন, ওই জমিতে আমরা স্কুল তৈরি করছি এবং তার সাথে সাথে আমরা ওখানে আমরা মানে মন্দির এবং সাধুনিবাস, গেস্ট হাউস, এইগুলো আমরা পরে পরে আস্তে আস্তে ধীরে ধীরে করব। সমাজের সকলের সহযোগিতাতে একটা মহৎ কাজ হয়। তো সেই কাজে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের শুধু এখানে নয়, আমাদের ধর্মনগর, কৈলাসহর, উদয়পুর, বিলোনিয়া, এসব জায়গাতে আমাদের স্কুল এবং আশ্রম প্রতিষ্ঠা করা হয়েছে। সবই জনগণের সহযোগিতা। এবং আপনারা আশা রাখছি আপনারা আপনাদের যে প্রচেষ্টা, আপনারা যেটা চাইছেন এবং মানুষের কাছে সেটা আরও স্প্রেড করতে, সেটা যাতে হয়, তার চেষ্টা করবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। সহযোগিতা বিকাশ হয়, অসহযোগিতা বিনাশ হয়। এই সহযোগিতাটা আজকে খুব দরকার, তাহলে অনেক মহৎ কাজ হতে পারে। আমরা সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘ আপনার নাম শুনে সারা ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বে আমাদের আশ্রম আছে। এবং এইসব ট্রাইবেল অঞ্চলে আমাদের school, hostel, hospital, medical center, vocational training, agriculture farm, বহু কিছু কাজ চলছে সমাজের মানুষের কল্যাণের জন্য। নমস্কার। ভালো থাকবেন।